বিজেপি দলের হাইকমান্ড এবার রাজ্যের দুটি লোকসভা কেন্দ্রের বর্তমান প্রার্থীদের বদলে ফেলে নতুন প্রার্থী মনোনয়ন দিয়েছে। এক্ষেত্রে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে বর্তমান সাংসদ রেবতী মোহন ত্রিপুরাকে হটিয়ে দিয়ে এই কেন্দ্রে বহিরাগত প্রার্থী তথা তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বোন, যিনি ঝাড়খণ্ডের বাসিন্দা, ওনাকে এই কেন্দ্রে প্রার্থী করেছে। কিন্তু কী কারণে সফল সাংসদ রেবতী মোহন ত্রিপুরাকে তার কেন্দ্র থেকে হটিয়ে দিয়ে বহিরাগত প্রার্থীকে এই কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ করে দিয়েছে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব, সে সম্পর্কে স্পষ্ট কোনো ব্যাখ্যা আজ পর্যন্ত দেওয়া হয়নি দলীয় তরফ থেকে। কিন্তু এই কেন্দ্রে বর্তমান সাংসদ রেবতী মোহন ত্রিপুরা দিল্লির সিদ্ধান্ত নিয়ে কী প্রতিক্রিয়া করছেন? বিজেপি দলের এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিক্রিয়া ব্যক্ত করবেন, নাকি কীর্তি সিং দেববর্মার জয়ের পথে কাঁটা হয়ে দাঁড়াবেন? এর মধ্যে গুঞ্জন সৃষ্টি হয়েছে যে বিজেপি দলের জন্য লড়াই করতে গিয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের দল তিপ্রা মথা দলের তরফ থেকে সাংসদ রেবতী মোহন ত্রিপুরার পরিবার উপর বেশ কয়েক দফা আক্রমণ করা হয়েছিল। বিজেপি দলের জন্য লড়াই করার ফলেই তিপ্রা মথার কর্মীরা সাংসদ রেবতী মোহন ত্রিপুরার পরিবারের উপর আক্রমণ করেছিল বেশ কয়েক দফা। কিন্তু তা সত্ত্বেও সেই দলের সঙ্গে জোট করে সেই দলের প্রার্থীকেই এবার বিজেপি দলের প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ করে দিয়েছে যেভাবে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব, তাতে স্বাভাবিকভাবেই জাতি মোর্চার এই বরিষ্ঠ নেতা তথা সাংসদ রেবতী মোহন ত্রিপুরা ক্ষুব্ধ হওয়া স্বাভাবিকভাবেই বলে মনে করা হচ্ছে। কিন্তু তিনি এই প্রসঙ্গে কী মন্তব্য করছেন? তিনি কি সরাসরি বিজেপির এই বর্তমান প্রার্থীর বিরুদ্ধে লড়াই করবেন, নাকি নির্দল প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন? এই নিয়ে অনেকেই বিভিন্ন ধরনের প্রশ্ন তুলছেন। কিন্তু সাংসদ রেবতী মোহন ত্রিপুরা এই বিষয়ে কী বলছেন? তিনি কি বিজেপি প্রার্থীর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবেন, দলের বিরুদ্ধে অন্তর্কোন্দল, অন্তর্কলহ কিংবা লবিবাজিতে জড়িয়ে পড়বেন? এই নিয়ে বিজেপির রাজ্য নেতৃত্বের মধ্যেও যথেষ্ট চাপ রয়েছে। কিন্তু অতি সম্প্রতি সেই সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সাংসদ রেবতী মোহন ত্রিপুরা স্পষ্টভাবে বহিরাগত প্রার্থীর প্রতি সমর্থন ব্যক্ত করেছেন এবং তিনি কীর্তি সিং দেববর্মার প্রতি শুভেচ্ছাও জ্ঞাপন করেছেন ওনার ফেসবুক পোস্টের মাধ্যমে। অর্থাৎ দলের বর্তমান সাংসদ রেবতী মোহন ত্রিপুরা পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ না পেলেও দল যাকে মনোনয়ন দিয়েছে তার প্রতি অখণ্ড সমর্থন ব্যক্ত করেছেন।